নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে প্রকৃতির পুজো করা হয়, বিভিন্ন ধরনের উদ্ভিদ গাছেরও পুজো হয়। হিন্দুদের কাছে সবচেয়ে পবিত্র উদ্ভিদগুলির মধ্যে অন্যতম হল মাতা তুলসী। এটি শুধুমাত্র একটি উদ্ভিদ নয় যার যত্ন আমরা করি, এটি হল ভক্তি, বিশুদ্ধতা এবং জ্ঞানের প্রতীক। প্রতিদিন সকালে এবং সন্ধেবেলা সনাতনীরা দেবী তুলসীর পুজো করেন, তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালান। বলা হয় এই কাজের মাধ্যমে পরিবেশ শুদ্ধ হয়, সংসারে সমৃদ্ধি আসে এবং ঐশ্বরিক আশীর্বাদ পাওয়া যায়। আজকের পর্বে আমরা জানব তুলসী গাছের তলাতে প্রদীপ কেন জ্বালানো হয়, সন্ধেবেলা তুলসী গাছের তলায় প্রদীপ কিভাবে জ্বালাবেন তার সঠিক নিয়ম এবং এর উপকার কি, আসুন জেনে নেওয়া যাক। দেবী তুলসীকে বলা হয় বিষ্ণুপ্রিয়া, অর্থাৎ তিনি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। ভগবান বিষ্ণুর পুজো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। কোথাও কোথাও দেবী তুলসীকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবেও বলা হয়েছে। বিভিন্ন গ্রন্থে তুলসী গাছের উল্লেখ রয়েছে। প্রাচীনকালের এই গ্রন্থগুলিতে বলা হয়, যে ব্যক্তি তুলসী গাছ রোপণ করে এবং তুলসী তলায় প্রদীপ জ্বালায়, সেই ব্যক্তি জীবন থেকে পাপ সে মুক্ত করে এবং মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। আবার বলা হয়েছে কোথাও কোথাও মানুষ সঠিকভাবে তুলসী গাছের পুজো অর্চনা করলে সে এই জড়জীবন থেকে মুক্ত হয়। সনাতন হিন্দু ধর্মের আচার অনুষ্ঠানে প্রদীপ জ্বালানো একটি সাধারণ রীতি। দীপাবলির আনন্দে তো আমরা প্রদীপ জ্বালাই, কিন্তু প্রতিদিনের পুজোতেও আমরা প্রদীপ প্রজ্বলন করি। হিন্দুদের কাছে শুধুমাত্র নয়, অন্যান্য অনেক ধর্মে প্রদীপ হল অন্ধকারের ওপর আলোর বিজয়, অজ্ঞতার ওপর জ্ঞানের বিজয়, মন্দের ওপর ভালোর প্রতীক। তাই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে জীবনের অন্ধকার এবং অজ্ঞানতা আমরা দূরীভূত করতে পারি এবং এর মাধ্যমে আমরা আমাদের জীবাত্মার সঙ্গে পরমাত্মাকেও মিলিত করতে পারি, যে কোনো ধরনের নেতিবাচক শক্তিকে দূরে রাখতে পারি। বলা হয় যে ব্যক্তি তুলসী গাছের কাছে প্রদীপ প্রজ্বলন করেন তার পূর্বজন্মের পাপ থেকে সে মুক্ত হয় এবং ভগবান বিষ্ণুর কাছে সে দেহান্তে গমন করে, অর্থাৎ বৈকুণ্ঠে। এমনকি বাস্তব জীবনেও যখন আমরা দেখি কোনো ব্যক্তির মৃত্যু হয়, তার মুখে পরিবারের সদস্যরা তুলসী গাছের দুটি পাতা দিয়ে মৃত ব্যক্তিকে মোক্ষ লাভে সহায়তা করে। আত্মা যাতে মোক্ষ লাভ করে, ভগবান বিষ্ণুর শ্রীচরণে স্থান পায়, এর জন্য এই কাজটি করা হয়। পবিত্র তুলসী আমাদের আত্মাকে শুদ্ধ করে এবং আত্মার মুক্তির দিকে যাত্রায় সাহায্য করে। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালালে আশেপাশে পজিটিভ এনার্জি তৈরি হয়। এই কারণে বলা হয় পরিবারের উঠোনে খোলা জায়গায় তুলসী গাছ রাখতে, যেখানে সঠিকভাবে সূর্যের আলো পড়ে। তুলসী গাছের কাছে প্রদীপ প্রজ্বলন করলে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর সম্মিলিত আশীর্বাদ পাওয়া যায়। দেবী লক্ষ্মী সম্পদ সমৃদ্ধি দেবী, প্রাচুর্যের দেবী, প্রাচুর্যের আশীর্বাদ করেন তিনি। ভগবান বিষ্ণু আমাদের রক্ষাকর্তা, পরিবারকে সুরক্ষা এবং মঙ্গল প্রদান করেন। সকালবেলা স্নানের পরেই তুলসী গাছের তলায় প্রদীপ প্রজ্বলন করবেন এবং প্রদীপ প্রজ্বলনের জন্য ঘি ব্যবহার করা সবথেকে ভালো। তুলসী গাছের কাছে প্রার্থনা করুন এবং প্রদক্ষিণ করুন, এতে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন। সন্ধেবেলাতে তুলসী গাছের তলায় সন্ধ্যা প্রদীপ দেওয়ার সঠিক সময় হলো প্রদোষকাল। এই সময়ে প্রতিদিন সন্ধ্যা প্রদীপ দিতে পারলে পরিবারের মঙ্গল হবে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।